ওর বউ চলে আসবে এবার থেকে, আমি আর এই বাড়িতে আসতে পারবো না। বর একটু তাকাও, কেমন ফিলিংস?
বিয়ে করতে যাচ্ছে বর।
বিয়ে করতে যাচ্ছ, ভালো লাগছে?
খুব ভালো লাগছে, এটা হালকা লাগছে এখন।
হ্যালো, ইস রে কষ্ট হচ্ছে আমার। তো guys welcome back to my channel HaPpY WiTH TiTLi. আজকে এসে গেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকে হলো বিয়ে, তো আমরা এখন যাচ্ছি বরযাত্রী। আমাকে তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো সবাই রেডি, আমিও রেডি, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এই যে আমাদের চিকনি চামেলি বৌদি, হাই। চলো বর চলে গেছে আগে। তো এই যে দিদিও রেডি হয়ে গেছে, দিদিকে আমি সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো? বৌদিকেও আমি সাজিয়ে দিয়েছি। চলো এই যে সবাই, এই যে পুনম, এই যে আমার কাকি। তো গাড়ি, এটা বরের গাড়ি, দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর বরকে তো এখনো দেখাইনি, এই যে বর, হবে না, পরা যাবে না।
চুল সবাই জানে আমাদের চুল আছে।
এই যে বর, বর একটু তাকাও, কেমন ফিলিংস?
ও বিয়ে করতে যাচ্ছে বর।
বিয়ে করতে যাচ্ছ, ভালো লাগছে?
খুব ভালো লাগছে, এটা হালকা লাগছে এখন খুব।
বলে হালকা লাগছে, ঠিক আছে। মুকুটের ওজন একটু পরে বুঝতে পারবা।
খুব হালকা লাগছে তো খুলে দিলাম এটা।
তো এই যে সবাই রেডি, অনেক লোক যাবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা গাড়ি, ছটা, অনেক গাড়ি। তো চলো এখানে সবাই ফাইনালি গাড়িতে উঠে গেছি। এই যে বৌদি, আমরা সবাই এক গাড়ি। কই সবাই কই? ও যে দাদা, যে আমি, আমাদের গাড়িটা বেশি সুন্দর।
আমরা সবাই লাস্টে যাচ্ছি তো তাই।
তো গাইস আমরা তো বিয়ে বাড়িতে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দাদাকে ডাকছিলাম, দাদা আয় আয় আয়। ও তো ওরা তো খুব লজ্জা পায় ভিডিওর সামনে আসতে। আর এখানে দেখতে পাচ্ছ কেমন জ্যাম হয়ে গেছে, কারণ রাস্তাটা অনেকটা সরু। আর সবার হাতে আছে অনেক অনেক তত্ত্ব, অনেক তত্ত্ব সাজিয়েছিলাম, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো এখানে দেখতেই পাচ্ছ শালিরা গেট ধরেছে, বলছে দশ হাজার টাকা না পঁচিশ হাজার টাকা ধরেছিল, যাই হোক না দিলে যেতেই দেবে না। আমরা বলছিলাম ভাই গরমের মধ্যে আমাদের বাইরে কেন দাঁড় করিয়ে রেখেছে, আমরা চলে যাই, তোমরা তোমাদের জ্যাম্বুকে আটকে রাখো, যা ইচ্ছা করো, কিন্তু আমাদেরকে অন্তত যেতে দাও। তারপরে তো আমাদের সাইড দিয়ে রাস্তা করে দিয়েছিল, আর আমরা চলে গেলাম ভেতরে। তো ভেতরে গিয়ে এই যে কি সুন্দর রিং লাইট, তারপরে তো লাইটিং লাইটিং, আর এই যে আমাদের কিউট ব্রাইড, দেখো কি সুন্দর লাগছে না, অনেক কিউট লাগছে। আর এই যে হলো কি যেন বলে, যাই হোক বিয়ের মণ্ডপ। তো বিয়ের মণ্ডপটা খুব সুন্দর করে কি যেন বলে বুনো, ছাদনাতলা। তো যাই হোক খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর মানে ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। আর চারি সাইডে প্রচুর প্রচুর পাখা লাগানো ছিল যাতে গরম না লাগে। আর সত্যি সত্যি বিয়ে বাড়িতে গিয়ে একদম গরম বুঝতে পারিনি।
একদম গরমে কষ্ট পাইনি, পুরো আরামে আরামে কাটিয়েছিলাম। আর এই যে নতুন বর, এই যে নতুন বউ চলে এসছে। এখন নাকি বরের পা ধুইয়ে দিতে হবে, কিছু নিয়ম আছে, পা ধুইয়ে দিতে হবে, আবার মুছিয়ে দিতে হবে। যাই হোক এই নিয়মগুলো হচ্ছিলো, তো আমার ওই নিয়মগুলো দেখতে বেশ ভালোই লাগছিলো। ভাবছিলাম আমার বিয়েতেও হবে, আমার ওরকম পা ধুইয়ে দিতে হবে। তো সবারই সবারই ইচ্ছা থাকে এই দিনটায়, অনেক অনেক আশা নিয়ে থাকে সব মেয়েরা, তেমনটা আমারও আছে। কিন্তু ভয় লাগে যে আজকে পা ধুতে হচ্ছে, কালকে বাসন ধুতে হবে, তারপরে ঘর মুছতে হবে, ও থাক থাক বিয়ে করবো না, এখনও বয়স হয়নি বিয়ে করার। যাই হোক গাইজ, তোমরা লোকের বিয়ে এনজয় করো, আমি এত তাড়াতাড়ি বিয়ে করছি না। তো এখানে নিয়মকানুনগুলো মানে নতুন বউ অনেকেই জানে না, তো ওকে বলে বলে দিচ্ছিলো আর নিয়মগুলো করছিল। তারপরে নিয়মকানুন হয়ে যাওয়ার পরে দেখে নাও একটু আমাকে কেমন লাগছে।
বিয়ে হয়ে গেল? ইস রে, কষ্ট হচ্ছে আমার। গাইস বিয়ে কমপ্লিট হয়ে গেছে, অনেক কষ্ট হচ্ছে, মালটা অন্য কালার হয়ে গেল।
আমারও কিন্তু বিয়ে হয়ে গেছে, এটা সিঁদুর।
না না, তোমার বিয়ের কথা বলছি না, রানার বিয়ের কথা বলছি।
আমি জানি অবশ্যই।
আমার অনেক কষ্ট হচ্ছে, ওর বউ চলে আসবে এবার থেকে, আমি আর এই বাড়িতে আসতে পারবো না। তো গাইস আমরা বিয়ে বাড়ি থেকে এখন বাড়িতে চলে এসেছি। তো চলো বাড়িতে যাই, বউ আসবে ভোরবেলা, তারপরে যা নিয়ম কানুন আছে দেখাবো। আর এই যে লাফাতে লাফাতে চলে আসছে।